Hello students, welcome to DM Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি সুবীর দাস স্যারের লাভ এবং ক্ষতির অঙ্ক নিয়ে 11 থেকে 20 দাগ, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম 11 দাগের অঙ্ক। চলে আসছি আজকে প্রথম অঙ্ক 11 দাগের অঙ্ক। 11 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি বস্তু 30 টাকায় বিক্রি করলে 25% লাভ হয়। বস্তুটিকে 33.60 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, দ্রব্যটির ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, এক্স টাকা, এবার 25% লাভ মানে হলো 25% লাভ যদি হয় তাহলে বিক্রি করেছি কত টাকায়, 125 বাই 100, এক্স ইন্টু 125 বাই 100, যেহেতু লাভ তাই 100 টাকায় 125 টাকায় বিক্রি করেছি, তার মানে বিক্রয় মূল্য হবে এক্স ইন্টু 125 বাই 100, এটা সমান 30, কারণ 30 টাকায় বিক্রি করেছি। এবার 5 25 125, 4 25 100, 5 একে 5, 5 6 30, তার মানে এক্স ইকুয়াল টু 4 6 24, 24 হলো ক্রয় মূল্য। এবার বলছে যদি আমি 33.60 টাকায় বিক্রি করি, তাহলে 33.60 টাকায় যদি বিক্রি করি তাহলে লাভ কত টাকা হচ্ছে? লাভ আমার হচ্ছে 6 আর ওদিকে 3, মানে হচ্ছে 9.60 টাকা লাভ হচ্ছে। কত টাকার ওপরে? 24 টাকার ওপরে, ইন্টু 100%। এটা যদি আমি হিসেব করি তাহলে পয়েন্ট তুলে দিলে নিচে 100 হলো, পয়েন্ট তুলে দিলাম, পয়েন্টের জন্য 1 আর পয়েন্টের পরে দুটো সংখ্যা তাই দুটো শূন্য, 100 100 কেটে গেল। এবার 24 24 24 একে 24, 4 24 96, 4 24 96 আর একটা শূন্য, তাহলে 40%, 40% এই অঙ্কের right answer, option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 12 দাগের অঙ্ক। 12 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি বই 680 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, বইটি 880 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? মনে করি বইটির ক্রয় মূল্য এক্স টাকা, এক্স টাকা, তাহলে যদি 15% ক্ষতি হয়, 15% ক্ষতি মানে 100 টাকা কিনে 85 টাকায় বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য এদিকে 680 টাকা। আবার এবার যদি আমি কাটাকুটি করি, 85 একে 85, 8 85 680, তাহলে এক্স ইকুয়াল টু 800 এলো, এক্স ইকুয়াল টু 800, তাহলে ক্রয় মূল্য 800। এবার বিক্রি করেছে কত? 880 টাকায়। 880 টাকায় বিক্রি করলে দেখো 80 টাকা লাভ হচ্ছে। কত টাকার উপরে 80 টাকা লাভ হচ্ছে? 800 টাকার উপরে 80 টাকা লাভ হচ্ছে, ইন্টু 100%। 80 10কে 800, 10 10কে 100, তাহলে 10%, 10% এই অঙ্কের right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 13 দাগের অঙ্ক। 13 দাগের অঙ্ক দেখো কি বলছে, 1080 টাকায় একটি সেলাই মেশিন বিক্রি করে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? দেখো আমি মনে করি ক্রয় মূল্য এক্স টাকা, কত টাকায় কত পার্সেন্ট ক্ষতি হবে বলেছে? 10% ক্ষতি হবে প্রথম। তাহলে 100 টাকায় কত টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়? 90 টাকায় বিক্রি করলে, তাই 90 বাই 100 ইকুয়াল টু কত? এখানে বলে দিয়েছে 1080, 1080।
0 0 কেটে দিলাম, তাহলে 9, 9 দশকে 90, 9 বারো 108, 9 বারো 12, তাহলে এক্স ইকুয়াল টু কত এলো? এক্স ইকুয়াল টু 1200 এলো। 1200 টাকা ক্রয় মূল্য, বিক্রি করেছে কত টাকা? এবার 10% লাভ হবে বলেছে, কত টাকায় বিক্রি করলে, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে বলেছে। দেখা যাক, 1200 ইন্টু 10% লাভ মানে 100 টাকার উপরে 110 টাকায় বিক্রি করতে হবে, 0 0 0 0, তাহলে 12 ইন্টু 11, 12 ইন্টু 11 মানে 132, 0 একটা থাকবে, মানে 1320 টাকায়, 1320 টাকা, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 14 দাগের অঙ্ক। 14 দাগের অঙ্ক দেখো কি বলছে, 2 টাকায় 3টি হিসাবে কলা কিনে 3 টাকায় 2টি হিসেবে বিক্রি করলে লাভের হার কত? আমি একটা জিনিস বলি, দেখো এখানে ক্রয় মূল্য দিলাম, এখানে বিক্রয় মূল্য দিলাম, দ্রব্য আর মূল্য। দ্রব্য 3টি কলা কিনছে, 3টি কলা কিনছে, 3টি কলা 2 টাকায় কিনছে, আর বিক্রি করছে কি 3 টাকায় বিক্রি করছে, মূল্যে 3 টাকা দিচ্ছি, মূল্যে 3 টাকা দিচ্ছি, 2টি কলা বিক্রি করছে, দ্রব্য কটা বিক্রি করছে? দুটো। এবার আমি যদি ক্রস করি, একদিকে দিকে ক্রস গুণ করি, তাহলে আসছে কি? আসছে 2 দুগুণ 4, 3 তিরিকে 9, তার মানে ক্রয় মূল্য 4 টাকা, বিক্রয় মূল্য 9 টাকা। লাভ হচ্ছে কত টাকা? লাভ হচ্ছে 5 টাকা। 5 টাকা লাভ কত টাকার উপরে? 4 টাকার উপরে, ইন্টু 100%। 4 25 100, 5 25 125, 125% এই অঙ্কের right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 15 দাগের অঙ্ক। 15 দাগের অঙ্ক দেখো কি বলছে, একজন প্রস্তুতকারক একটি দ্রব্যের ধার্য মূল্য রাখেন 120 টাকা, 15% ছাড়ে সেই দ্রব্যটি বিক্রি করেন, যদি তার 20% লাভ হয় তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো 120 টাকা ধার্য মূল্য, তার উপরে 15% ছাড় দিয়েছে, 15% ছাড় দেওয়া মানে 100 টাকার উপরে 85 টাকায় বিক্রি করা, 15% ছাড় দেওয়া মানে, তাহলে কত টাকা হচ্ছে দেখি বিক্রয় মূল্য। 0 0 কাটলাম, 5 দুগুণ 10, 6 দুগুণ 12, 5 সতেরো 85, এটা এলো। এবার 6 7 42-এর 2, হাতে রইল 4, 6 1 6, 6 4 10, মানে 102 টাকা হলো বিক্রয় মূল্য। এবার যদি 20% লাভ হয়, 20% লাভ বলেছে, তাহলে ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, 20% লাভ হলে 120 টাকায় বিক্রি করেছে 100 টাকার উপরে, এটা সমান 102, বিক্রি করেছে তো 102 টাকায়, 0 0 কাটলাম, 6 দুগুণ 12, 52, এই 51 দুগুণ 102, 3 দুগুণ 6, 3 সতেরো 51, 5 দুগুণ 10, 5, এক্স ইকুয়াল টু 5 সতেরো 85 এলো, 85, 85 টাকা, অপশান এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 16 দাগের অঙ্ক। 16 দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি লেবুর বিক্রয় মূল্য 10টি লেবুর বিক্রয় মূল্য 13টি লেবুর ক্রয় মূল্যের সমান। তাহলে প্রথমে কি করব, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, দ্রব্য মূল্য। কি বলেছে, 10টি লেবুর বিক্রয় মূল্য, তার বিক্রয় মূল্যের জায়গায় 10 বসালাম দ্রব্যে, আর 13টি লেবুর ক্রয় মূল্যের সমান, 13টি লেবুর ক্রয় মূল্যের সমান দ্রব্য, কারণ টি। এবার মূল্যে কিভাবে আসবে, এটা ক্রস যাবে, এটা এই জায়গায় যাবে, এই জায়গায়, এই জায়গায় যাবে। তাহলে মূল্য 10 হিসেবে আসবে 10, আর এটা 13 হিসেবে আসবে 13। তাহলে ক্রয় মূল্য হলো 10 টাকা, বিক্রয় মূল্য হলো 13 টাকা। তাহলে লাভ কত হচ্ছে 3 টাকা। কত টাকার উপরে, 10 টাকার উপরে, 10 টাকার উপরে ইন্টু 100%। তাহলে 10 10কে 100, 30%, 30% এই অঙ্কের right answer, option D right answer. চলে আসছি পরবর্তী অঙ্ক, 17 দাগের অঙ্ক। 17 দাগের অঙ্ক কি বলছে দেখো, 8টি ফল 6 টাকায় কিনে 6টি ফল 8 টাকায় বিক্রি করা হলে লাভের হার কত? দেখো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, দ্রব্য মূল্য একই রকম ভাবে। ক্রয় মূল্য হলো 8টি ফল, 8টি ফল, 8টি দ্রব্যের ক্রয় মূল্য কত, 6 টাকা কিনছি, কিনে 6টি দ্রব্য, 6টি ফল 8 টাকায় বিক্রি করছি। এবার যদি ক্রস করা হয়, ক্রস করলে এটা এটা ক্রস করলাম মূল্যে, আর এটা এটা ক্রস করলাম মূল্য, 6 6 36, আর এটা হলো 28টা 64। তাহলে কত হলো লাভ, কত টাকা হলো লাভ? হলো এদিকে 4, 4 8, 28 টাকা, 28 টাকা লাভ। কত টাকার উপরে? 36 টাকার উপরে, ইন্টু 100%। 4 7 28, 4 নং 36, 9 এলো। তাহলে 700 বাই 9%। এবার 700 বাই 9কে যদি আমি ভাগ করি, 9-এর নাম তাই 700 বাই 9কে যদি ভাগ করি, 7 নং 63, 7 নং 63, 7 হাতে রইল হাতে রইল 7, আবার 7 নং 63, 7, দেখো অ্যান্সার এসে গিয়েছে 77 পূর্ণ 7-এর 9ই হবে, তাহলে অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 18 দাগের অঙ্ক। 18 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক দোকানদার কিছু দ্রব্যের প্রতিটি 35 টাকায় বিক্রি করে 40% লাভ করে। সে 60% লাভ পেতে চাইলে প্রতি দ্রব্যের বিক্রয় মূল্য কত হতে হবে? দেখো 35 টাকায় বিক্রি করে 40% লাভ করছে, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত আমি আগে হিসেব করে নিই। ক্রয় মূল্য ধরি এক্স টাকা, এর উপরে 40% লাভ মানে 140 বাই 100 ইকুয়াল টু কত হবে? তাহলে 35 টাকা বিক্রি করছিল 35, 0 0 কাটলাম, 7 দুগুণ 14, 5 7 35, আচ্ছা 2 দিয়ে কাটলাম, 2 1 2, 5 দুগুণ 10, তাহলে এক্স ইকুয়াল টু 25, তার মানে ক্রয় মূল্য 25 টাকা। এবার যদি 60% লাভ পেতে হয়, 60% লাভ পেতে হলে 25 টাকার উপরে 60% যদি লাভ পেতে হয় 160 বাই 100 হবে, 4 25 100, 4 4 16, 40 টাকা। তাহলে প্রতিটি দ্রব্য 40 টাকায় বিক্রি করতে হবে, অপশান ডি 40 রাইট অ্যান্সার। চলে আসছি পরবর্তী অঙ্ক, 19 দাগের অঙ্ক। 19 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক্স 1,50,000 টাকা দামের একটি দ্রব্য ওয়াইকে 5% লাভে বিক্রি করলো, ওয়াই আবার 2% ক্ষতিতে এক্সকে দ্রব্যটি ফিরিয়ে দিল, এর ফলে কি হলো? আচ্ছা এক্স কি করছে, ওয়াইকে 5% লাভে দ্রব্যটি বিক্রি করছে, তাহলে এক্স ওয়াইকে যেটা বিক্রি করছে সেটা কত দামে? সেটা হলো 5% লাভে যদি বিক্রি করে তাহলে 1.5 লাখ টাকা, এই 1,50,000, 1.5 লাখ টাকা, 1.5 লাখ ইন্টু 5% লাভ মানে 105 বাই 100, 0 0 0 0 কেটে গেল। এরবার বলছে যে ওয়াই আবার 2% ক্ষতিতে এক্স কে দ্রব্যটি বিক্রি করছে, ওয়াই 2% ক্ষতিতে বিক্রি করছে, তার মানে 1500 ইন্টু 105, এটা তো থাকছেই, 2% ক্ষতি মানে 98 বাই 100, 0 0 0 0 কেটে গেল। এবার এটা গুণ করে যেটা হবে, এটা গুণ করে কত হবে দেখা যাক। এটা তোমাদেরকে ক্যালকুলেশন করতে হবে, কিছু করার নেই, এটা ক্যালকুলেশন করে যত হবে সেটা বসাতে হবে। কিছু কিছু অঙ্ক ক্যালকুলেশন একটু করতে হয়, কি আর করা যাবে। এই তিনটে গুণ করলে আসবে 54,000, 1,54,350 গুণ করলে আসবে। তাহলে দেখো কি হলো, এক্স এই টাকাটাই কিনলো, তাহলে এক্স প্রথমে কিনেছিল কত টাকায়? 1.5 লাখ টাকায়। তারপরে বিক্রি করলো, বিক্রি করে আবার কিনছে, তাহলে এক্স বেশি টাকায় কিনছে না, আবার মানে এক্স এর একটা লস হচ্ছে টাকাটা। কত টাকা লস হচ্ছে? 4,350 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, ক্ষতি হচ্ছে। তাহলে এক্স এর ক্ষতি হচ্ছে 4,350 টাকা। Option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 20 দাগের অঙ্ক। 20 দাগের অঙ্ক দেখো কি বলছে, এ একটি দ্রব্য বি কে 20% লাভে এবং বি ওই দ্রব্য সি কে 10% ক্ষতিতে 216 টাকায় বিক্রি করে, এ এর ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা, এ বি সি দিলাম। এ যদি 100 টাকায় কেনে, বি কে 20% লাভে বিক্রি করলে বি কে 120 টাকায় বিক্রি করে। আচ্ছা, বি ওই দ্রব্য সি কে 10% ক্ষতিতে বিক্রি করে। আচ্ছা, 120 টাকার 10% ক্ষতি মানে হলো, 10% মানে হলো 12 টাকা, 120 টাকা 10% মানে হলো 12 টাকা। আচ্ছা, 10% ক্ষতিতে বিক্রি করে কত টাকায় বিক্রি করে আগে দেখি। 120 গুণ 90 বাই 100, কারণ 10% ক্ষতিতে বিক্রি করছে, 0 0 0 0 কাটলাম, 9 বারং 108। তারপর এবার এই 108 মানেই বলেছে 216 টাকায় বিক্রি করেছে, এই 108 মানেই তাহলে 216, 1 মানে তাহলে 2, তাহলে 100 মানে কত? 200। তাহলে এই 100 বেরিয়ে গেল। এই কত টাকার দ্রব্যটা কিনেছিল? 200 টাকার দ্রব্যটা কিনেছিল। Option D right answer.